যে কবিরা গুনাহের আলোচনা চলছিল, তো আজকে যে বিষয়টির আলোচনা সেটি হলো ইয়েতিমের উপরে জুলুম করা, এটাও কবিরা গুনাহের মধ্যে অন্তর্ভুক্ত। এতিমের প্রতি সহানুভূতি করা, এতিমের প্রতি দয়া মায়া প্রদর্শন করা আল্লাহ তাআলার অনেক বড় এক হুকুম। এটা জাহিলি যুগে মানুষের মধ্যে জুলুম, অত্যাচার, অন্যের হক নষ্ট করা, তার মধ্যে এই এতিমের উপরে, অসহায়ের উপরে জুলুম করা, এটাও তাদের চিরাচরিত অভ্যাসে পরিণত হয়ে গেছে। কেউ মারা গেল তো সমাজের প্রভাবশালী, শক্তিশালী যারা, তারা এসা ওই এতিমের সন্তানের সাথে দুর্ব্যবহার, এতিমের সম্পদ তারা অনেক সময় ছলে বলে কলে কৌশলে যে এতিমের লালন পালন করবে, দেখাশোনা করবে, এভাবে সুন্দর সুন্দর কথা বলে তাদের সম্পদগুলোকে তারা কুক্ষিগত করতো এরকম ভাবে। এই জন্য লোকেরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে এসে জিজ্ঞেস করলো, ওয়ায়াসআলুনাকা আনিল ইয়াতামা, আল্লাহ তাআলা বলেন যে তারা আপনার কাছে জিজ্ঞেস করে, জানতে চায় এতিমের সাথে কি ধরনের আচার, কি ধরনের ব্যবহার তারা করবে। তো আল্লাহ তাআলা বলে দিলেন, কুল ইসলাহুল লাহুম খায়র ওয়া ইন তুখালিতুহুম ফাইখওয়ানুকুম। তো আল্লাহ তাআলা বললেন যে তাদের সাথে সদাচার করা, সুন্দর আচরণ করা, সুন্দর ব্যবহার করা এটাই উত্তম, এবং তাদের ইসলাহ করা, সংশোধন করা, এবং তাদেরকেও আদব আখলাক শিক্ষা দিয়ে, তাদেরকেও লেখাপড়া শিখিয়ে, তাদেরকে তাদের অধিকার, তাদের হক আদায় করে, তাদেরকে অন্য শিশুদের মতো, অন্যদের মতো তাদেরকেও লালন পালন করে উঠানো, এটা একটা জিম্মাদারি, একটা বড় দায়িত্ব। এরপরে আল্লাহ তাআলা বলেন যে ওয়া ইন তুখালিতুহুম ফাইখওয়ানুকুম, আর যদি তাদেরকে তোমরা নিজেদের পরিবার, নিজেদের সন্তানের মতো তাদেরকেও তোমাদের পরিবারের সাথে মিলিয়ে নাও, তাদেরকেও তোমাদের সাথে একসাথ করে তোমাদের পরিবারের সদস্যের মতো বানিয়ে নাও, তাহলে তারা তো তোমাদের ভাই। অতএব তোমার ভাইয়ের প্রতি তোমার যেই আচরণ, মায়া, মমতা, আন্তরিকতা, এতিমের প্রতিও সেই আন্তরিকতা, সেই দয়া, অনুগ্রহ তার প্রতিও যেন তোমাদের থাকে। সূরা দুহার মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ ফরমান, ওয়া আম্মাল ইয়াতীমা ফালা তাকহার, ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার। হে নবী, আপনি এতিমের সাথে রূঢ় আচরণ করবেন না, তাদেরকে কখনো ধমক দিবেন না। তো এভাবে তাদের সাথে সৎ আচরণ করার জন্য আল্লাহ তাআলার নির্দেশ, এবং সূরা দাহারের মধ্যে আল্লাহ তাআলা তাদের সাথে কি আচরণ, কি ব্যবহার তাদের সাথে হবে, আল্লাহ তাআলা সৎ মানুষের বৈশিষ্ট্যের মধ্যে উল্লেখ করেন, ওয়ায়ুতঈমুনা আত-তাআমা আলা হুব্বিহি মিসকিনান ওয়া ইয়াতীমান ওয়া আসীরা।
যে আল্লাহ তাআলার কিছু নেককার বান্দা এরকম যে তারা নিজেদের প্রয়োজন থাকা সত্ত্বেও, নিজেদের প্রয়োজন, নিজেদের জরুরত থাকা সত্ত্বেও তারা কি করে, মিসকিন, অসহায়, এতিম, বন্দী এদেরকে তারা আহার্য দান করে, তাদেরকে খানা খাওয়ায়। তো এই জন্য কারো প্রতি সহানুভূতি করতে, তার কারো প্রতি দয়া করতে অনেক বড় লোক হওয়া লাগবে, এটা কোনো জরুরি বিষয় না। যার যতটুকু আছে অতটুকু থেকেও কি করা যায়, দান সৎকার করা যায়, এতিম মিসকিনের প্রতি সহানুভূতি করা যায়। যাকে আল্লাহ যে অবস্থায় রাখছেন তার সেই জায়গা থেকে সে অতটুকু করবে। এই জন্য এতিমের প্রতি সহানুভূতি করা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনা ওয়া কাফিলুল ইয়াতীমি ফিল জান্নাতি হাকাযা, অর্থাৎ আশারা বিসাব্বাবাতি ওয়াল উসতা। নবীজি এই দুই আঙ্গুলকে ইশারা করে দেখাচ্ছেন এবং খুব বেশি একটা ফাঁক রাখেন নাই, একদম কাছাকাছির মধ্যে মিলাইয়া দেখাইছেন যে আমি এবং ইয়েতিম জান্নাতের মধ্যে এত কাছাকাছি থাকব। বুঝা যাচ্ছে? এবং এতিমের যারা দায়িত্বশীল হবে, এতিমের যারা দায়িত্বশীল হবে, এতিমকে যারা দেখশন করবে, দেখভাল করবে, তো তাদেরকেও নবীজি বলছেন যে তারাও আমার সঙ্গে একদম নিকটবর্তী থাকবে, আমার সাথে জান্নাতের মধ্যে তারা থাকবে। অন্য আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ ফরমান, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা ওয়া সায়াসলাউনা সাঈরা। যারা এতিমের মাল আত্মসাৎ করে, জুলুম অত্যাচার করে, তারা এই এতিমের মাল পেটে ভরা মানি যেন জাহান্নামের আগুনকে তারা পেটের মধ্যে ভরতেছে এবং অচিরেই তারা জাহান্নামে প্রবেশ করবে। এই জন্য এতিমের বিষয়টা ভাবার বিষয় এবং একটু গভীরভাবে চিন্তা করি যে আমরা যে বাসায় যাই, যখন ছোট ছোট বাচ্চারা আইসা বাবার গলা জড়ায় ধরে, বাবার হাত ধরে টানে, বাবার গায়ের উপর উঠে বসে নির্দ্বিধায়, কারণ সে জানে আমার বাবা, আমার বাবা, বাবারে আমি যাই করি বাবা বিরক্ত হবে না, বাবা রাগ করবে না। তো এই বয়সের এরকম একটা শিশু, তার যদি বাবা না থাকে, এই জায়গাটা থেকে সে বঞ্চিত। বাপের গলা জড়ায় ধরার যে শান্তি, এটা সে জীবনে পায় না। বাবার আদর, স্নেহ, সোহাগ এটা সে পায় না। এই জন্য সেই জায়গাটা পূরণ করতে হবে অন্যদেরকে। তাকে বাবার সোহাগ দেয়া, বাবার স্নেহ, বাবার থাকলে বাবার থেকে যে আদর, স্নেহ, সোহাগ সে পাইতো, তাকে সেই জায়গাটায় রাখা, এটা অন্যদের জিম্মাদারি, অন্যদের দায়িত্ব। বাবা থাকলে সন্তান বাবার কাছে একটা জিনিস আবদার করতে পারে, চাইতে পারে, বলতে পারে, তার একটা অধিকার মনে করে সে।
কিন্তু এতিমের সেই শক্তিটা থাকে না। এই জন্য অন্যদেরকেই সেই জিম্মাদারি পালন করতে হবে। এবং সেই জিম্মাদারি পালন করার এত সওয়াব যে যারা নিজের সময় অর্থ ব্যয় করে এতিমের কাফালাত করবে, এতিমের দেখশন করবে, অনেক নেকির কথা আসছে যে সারা রাত দাঁড়ায় নামাজ পড়লে যে সওয়াব, সেই সওয়াব আল্লাহ তাদেরকে দিবেন। যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করলে যে সওয়াব, তাদেরকে আল্লাহ তাআলা সেই সওয়াব দিবেন। এই জন্য এতিমের উপরে জুলুম না, বরং এতিমের প্রতি সহানুভূতি, এতিমের প্রতি মায়া, দরদ, মহাব্বত, আন্তরিকতা। বুঝা যাচ্ছে? এতিমের মাথায় একটু হাত বুলিয়ে দিলে এটা অনেক বড় নেকি, অনেক বড় সওয়াবের কাজ। বুঝা যাচ্ছে? তো এটা হাত বুলানো এটা বাহ্যিক জাহিরি একটা অর্থ, কিন্তু এই হাত বুলানোর অর্থ মানে কি? যে তার প্রতি মায়া, মহব্বত, আন্তরিকতা প্রকাশ করা। তো শুধু এতটুকুই না, তার যদি কোনো খেদমতের প্রয়োজন হয়, তার চিকিৎসার প্রয়োজন হয়, তার খাবারের প্রয়োজন হয়, তার পোশাকের প্রয়োজন হয়, সেই বিষয়টাকেও দেখাশোনা করা। আলহামদুলিল্লাহ আমাদের মাদারেসগুলোর মধ্যে এই খেদমতের আঞ্জাম যুগ যুগ শতাব্দী থেকে শতাব্দী চলে আসছে। কোন এতিম অসহায় অর্থের অভাবে তারা পড়তে পারে না। আলহামদুলিল্লাহ এই বিষয়টা এটা আমাদের এখানেও আমরা খেয়াল করি, সব জায়গাতেই মাদারেসগুলোর মধ্যে এতিমদের লেখাপড়া, এতিমরা শিক্ষিত হতে পারে, তারা আলেম হতে পারে, এই ব্যবস্থাপনা এই মাদারেসগুলো জনসাধারণের অর্থায়নে তাদের সহযোগিতায় সেই খেদমত, সেই আঞ্জামটুকু দিয়ে আসা হয়। অনেক সময় দেখা যায় যে তাদের ভরণ পোষণের ব্যবস্থা তো হয়, তারপরে তাদের প্রয়োজন জরুরত তো হয়, কিন্তু তারা সেভাবে শিক্ষা অর্জন করতে করার সুযোগ পায় না, দ্বীন শিখার সুযোগ পায় না। তো মাদারেসগুলোর মধ্যে একটা হলো তাদের সেই যাবতীয় জরুরত, পাশাপাশি তাদেরকে ইলমে দ্বীন শিখায়া যোগ্য আলেম বানানোর এই ইন্তজাম, এটা আলহামদুলিল্লাহ চলে আসতেছে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন, আমরা যেন এতিমের পাশে দাঁড়াতে পারি এবং এতিমের খেদমত করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা।